টেলিভিশন ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামগুলোর কথা ভাবা যাক। ফ্রেন্ডসদের মতো জনপ্রিয় শো একই সাথে পঞ্চাশ মিলিয়নের বেশি মানুষ দেখার রেকর্ড আছে। এই সংখ্যাটি নেহায়েত কম নয়, কিন্তু ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় ভিডিওগুলো মাত্র আধা ঘন্টার মধ্যে এই সংখ্যাটি পার হয়ে যায়। নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, এইচবিওর সম্মিলিত ভিডিওর ভিউর চেয়ে বড় হয়ে উঠেছে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় ভিডিওগুলো। আজকের যুগে ইউটিউবের এই স্রোত অনস্বীকার্য। প্রতি মিনিটে সব মিলিয়ে পাঁচশো ঘন্টারও বেশি দৈর্ঘ্যের ভিডিও আপলোড হচ্ছে এবং প্রতিদিন এখানে সম্মিলিতভাবে এক বিলিয়ন ঘন্টার দৈর্ঘ্যের বেশি ভিডিও দেখা হয়। ইউটিউবের সার্চ অপশনটি গুগলের সবচেয়ে গুগলের পরে সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। আপনি নিজের প্রিয় খাবারের রেসিপি জানতে চান, গিটার শিখতে চান, যাই শিখতে চান বা যাই দেখতে চান না কেন, সবাই ইউটিউবে কেবলমাত্র একটি সার্চের দূরত্ব। এটা বিনোদনের একটি অবিরাম উৎস হয়ে দাঁড়িয়েছে। পনেরো বছর আগে ইউটিউব যখন যাত্রা শুরু করেছিল অনলাইনে ভিডিও শেয়ার করার ধারণাতে, তখন একটি বিপ্লব তৈরি করে। এরপরে ভিডিও পোস্ট কিংবা শেয়ার করা খুবই সহজ হয়ে গেছে। সময়টা তখন এমনই ছিল যে বেশিরভাগ মানুষ ক্যামেরা ফোনের সাথে অভ্যস্ত হওয়া শুরু করেছে এবং বাজারে এটি প্রচণ্ড জনপ্রিয় হয়ে উঠেছিল। এরপরে ইউটিউবকে পেছনে ফিরে তাকাতে হয়নি। প্রতি মাসে দুই বিলিয়নেরও বেশি মানুষ এই সাইটটিতে ভিজিট করে। গুগলের প্যারেন্ট কোম্পানি অ্যালফাবেটের জন্য ইউটিউব একটা গুরুত্বপূর্ণ অংশের প্রতিনিধিত্ব করে। দুই হাজার উনিশ সালে ইউটিউবের আয় ছিল পনেরো মিলিয়ন ডলার এবং এই বছরে সেপ্টেম্বর মাসেই তা তেরো বিলিয়নের কাছাকাছি পৌঁছেছে। ইউটিউব এমন একটি মাধ্যম যেখানে একটি ভাইরাল ভিডিওর মাধ্যমে যে কারো মিলিয়নার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পৃথিবীতে কন্টেন্ট তৈরির সবচেয়ে শক্তিশালী মাধ্যমগুলোর মধ্যে এটা অন্যতম। সবচেয়ে বিস্ময়কর ব্যাপারটি হচ্ছে ব্যবহারের জন্য ইউটিউব তা কন্টেন্ট ইউটিউব তার কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে কোনো অর্থ গ্রহণ করে না। তাই কন্টেন্টের বিশাল ও বৈচিত্র্যময় আকার এবং পৃথিবীর সব জায়গা থেকে ব্যবহারের সুবিধার সাথে বিনামূল্য একে প্রচণ্ড শক্তিশালী করে তুলেছে। কিন্তু এই ক্ষমতাটি নিয়ন্ত্রণ করা এত সহজ হিসেবে ধরা দিচ্ছে না। বেশ লম্বা সময় ধরে ইউটিউব অনেকগুলো বিতর্ক, মামলা এবং নতুন ধরনের প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হচ্ছে। ভিডিও লাইব্রেরি এত বড় হয়ে উঠেছে যে যত কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড হচ্ছে তার সাথে সাথে তারা সবসময় তাল মেলাতে পারছে না। পেপালের তিনজন সাবেক কর্মী চ্যাড হার্লি, স্টিভ চেন ও জাভেদ করিমের হাতে ইউটিউব দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। তাদের প্রথম আইডিয়া ছিল অনলাইন ভিডিও ডেটিং সাইট হিসেবে ইউটিউব সেবা দেওয়া। কিন্তু পর্যাপ্ত আপলোডের অভাব তাদেরকে একটি পরিবর্তনের মুখোমুখি করে। ভিডিও হোস্ট করে তা শেয়ার করার মতো ছোট আইডিয়াটি যে এত প্রভাবশালী হয়ে উঠবে সে সময় তা কেউ কল্পনা করতে পারেনি। এবছরের শেষে ডিসেম্বরের পনেরো তারিখে ইউটিউব আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। সে সময়ে সাইটটি দিনে আট মিলিয়ন করে ভিউ পাচ্ছিল। শুরুর সময়ে ইউটিউব যে কারণে পরিচিত হয়েছিল সেটাকে বলা হয় ইউজার জেনারেটেড কন্টেন্ট।
Charlie bit my finger কিংবা ডেভিড আফটার ডেন্টিস্টের মতো ভাইরাল ভিডিওগুলো শুরুর এই সময়কে ইউটিউবকে শুরুর এই সময়ে ইউটিউবকে মানুষের কাছে পরিচিত করে। এরপর অনেকে স্যাটারডে নাইট লাইভ টিভি শোয়ে বিভিন্ন ক্লিপ এখানে আপলোড করা শুরু করেছিল। এভাবে ইউটিউব তখন মূলধারার মিডিয়াতে পরিচিত হয়। মিউজিক ভিডিওগুলোর আনঅফিসিয়াল আপলোড কয়েক মাসের মধ্যে সর্বমোট পাঁচ মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছিল। এর মাধ্যমেই ইউটিউব কয়েক বছর লম্বা সময়ের একটি সংগ্রামের মুখোমুখি হয়, যেটা হচ্ছে কপিরাইট মামলা। স্যাটারডে নাইট লাইভ শো এবং তার স্বত্বাধিকারী এনবিসি ইউটিউবে আপলোড হওয়া আনঅফিসিয়াল ভিডিও ক্লিপগুলোকে কপিরাইটের লঙ্ঘন বলে দাবি করে। এই মামলাটি নিষ্পত্তি করতে ইউটিউবকে একটি বড় পথ পাড়ি দিতে হয়, যেখানে কোম্পানিটি আইনগত একটি নীতিমালা তৈরি করতে পারে। বিনোদন মাধ্যমের লোকেরা একটি বড় সময় পর্যন্ত ইউটিউবকে প্রচারমূলক মাধ্যম হিসেবে মেনে নিতে পারেনি, অথচ এখন নতুন গান, সিনেমা অথবা টিভি সিরিজ ইউটিউবে ঘোষণা না করে বাজারে ছাড়ে না। দুই হাজার ছয় সালের জুলাই মাসে ইউটিউব ঘোষণা করেছিল যে সাইটটি প্রতিদিন একশো মিলিয়নেরও বেশি সংখ্যক ভিউ পাচ্ছে। গুগল যে সময় নিজেদের ভিডিও প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছিল, কিন্তু ইতিমধ্যে ইউটিউব একটি বড় অডিয়েন্স তৈরি করে ফেলেছিল। গুগল তার ইউটিউব কিনে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে। এক দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলারের মাধ্যমে ইউটিউবকে গুগল কিনে নিয়েছিল। সে সময় এটাই গুগলের সবচেয়ে মূল্যবান চুক্তি ছিল। ইউটিউবের প্রতিষ্ঠাতাদের বয়স তখন ত্রিশও পেরোয়নি। অনেকে এই চুক্তিটিকে প্রশ্নবিদ্ধ করলেও এটি যে উভয়ের জন্যই লাভজনক ছিল তা আজকের দিনে সহজেই বোঝা যায়। ইউটিউবে অনেকটা ইনস্টাগ্রামের ক্যাটাগরিতে ফেলা যায়। এটি বৃহত্তর প্যারেন্ট কোম্পানির প্রভাব না থাকলে তাদের এত বড় হয়ে ওঠার সম্ভাবনা কতটুকু সে ব্যাপারে সন্দেহ থেকে যায়। তাই গুগলের এখানে ক্রেতা হিসেবে বেশ বড় ভূমিকা রয়েছে। অন্যদিকে ইউটিউব গুগলের অন্যতম বড় মুনাফাধারী ব্যবসায় পরিণত হয়েছে। এর বিজ্ঞাপন থেকে যে মুনাফা আসে তা গুগলের ক্লাউড ব্যবসাকে অনেকটা ছাড়িয়ে গেছে। অন্যদিকে সামাজিক মাধ্যমের ব্যবহারকারী তালিকায় ইউটিউব একটি বড় জায়গা ধরে রেখেছে। গত পনেরো বছর ধরে ইউটিউবে অনেক পরিবর্তন দেখা গেছে। প্রথম দিকে মানুষ একে শুধুমাত্র মজার ভিডিও শেয়ার করার মাধ্যম হিসেবেই ব্যবহার করেছিল, পরে এটি আর্টিস্টদেরও প্রিয় প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। ইউটিউবে নিজেদের গান গাওয়ার ভিডিও আপলোড করে মিউজিক এজেন্টদের চোখে পড়ার সম্ভাবনা ছিল তখন। জাস্টিন বিবারের মতো বড় পপস্টারের শুরুটাও এভাবে হয়েছিল। নিজের প্রতিভা প্রদর্শনের বড় অডিয়েন্সের আকর্ষণ তৈরির জন্য যাদের একটি প্ল্যাটফর্ম দরকার ছিল, ইউটিউব তাদেরকে এই জায়গাটি করে দিয়েছে। এভাবে বিনোদন মাধ্যমে ইউটিউব একটি বড় পরিবর্তন তৈরি করে নিয়েছে। দুই হাজার সাত সালে ইউটিউব পার্টনার প্রোগ্রাম শুরু হয়েছিল, যার মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটররা তাদের চ্যানেলের মাধ্যমে অর্থ উপার্জন করা শুরু করে। এর ফলে এমন একটি ক্যারিয়ার সৃষ্টি হয়েছে যা আগে ছিল না। এটা এমন একটা জায়গা তৈরি করেছে, একটি সম্পূর্ণ ব্যবসা শুরু না করে বিজ্ঞাপন কিংবা সেলস ডিপার্টমেন্ট ছাড়াই ডিজিটাল স্পেসে কিছু তৈরি করে উপার্জন করা যায়। প্রথম দিকের অনেক ইউটিউবার এভাবে এই সাইটে আকর্ষণীয় ক্যারিয়ার তৈরি করে। এরকম অনেক নির্মাতা রয়েছে যারা শুধুমাত্র ইউটিউব থেকে প্রতি মাসে মিলিয়ন ডলার উপার্জন করছে। ইউটিউব তার মাধ্যমের নির্মাতাদেরকে।
উৎসাহিত করতে অনেকগুলো সুবিধা ভোগ করছে যোগ করেছে। কন্টেন্ট টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য সব রকম সুযোগ সুবিধা ইউটিউবে দেওয়া হয়েছে। এর ফলে ইউটিউবের জনপ্রিয়তা প্রতিনিয়ত বেড়েই চলেছে। গুগল তার সার্চ ইঞ্জিনের শক্তি এখানে যোগ করেছে, এর রেকমেন্ডেশন ও সার্চ অ্যালগোরিদমটি এখানে প্রয়োগ করেছে। কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি এই অ্যালগোরিদমের উত্থানও ইউটিউবের বিশাল সফলতার একটি কারণ। আপনার যে ধরনের কন্টেন্টের প্রতি আগ্রহ রয়েছে সেটি এখানে সহজেই খুঁজে পাবেন। এরপর আপনি যেসব ভিডিও দেখেছেন তা বিশ্লেষণ করে রিকমেন্ডেশন ইঞ্জিনটি আপনার পছন্দ হবে, এরকম অন্যান্য ভিডিও চোখের সামনে নিয়ে আসতে পারে। ইউটিউবের তুমুল সাফল্যের আরেকটি কারণ, প্ল্যাটফর্মটি প্রধানত আপনি কাকে সাবস্ক্রাইব করেছেন কিংবা কী ধরনের ভিডিও আপনি প্রতিনিয়ত দেখেন সে অনুযায়ী আপনার চাহিদা বুঝতে পারে। আবার অন্যেরা কী পছন্দ করছে সে অনুযায়ী আপনাকে নতুন ধরনের ভিডিও সাজেস্ট করে এবং প্রতিনিয়ত এটি এখানে দক্ষ হয়ে উঠছে। এর ফলে আপনি ইউটিউবে একবার ঢুকলে সহজে আর বের হতে পারেন না এবং এটাই ছিল প্রধান উদ্দেশ্য, যেন আপনি এখান থেকে এখানে অনেক বেশি সময় ব্যয় করেন। গুগল এই ব্যয় করা সময়গুলোকেই তাদের উপার্জন হিসেবে খুঁজে নেয়। নেটফ্লিক্স, হুলু এবং প্রাইম ভিডিওর মতো স্ট্রিমিং সার্ভিসগুলো তখন জনপ্রিয় হয়ে উঠেছে। ইউটিউব নিজেদের কন্টেন্ট তখন বৈচিত্র্য আনতে চেয়েছিল, তাই ইউটিউব অরিজিনাল নামে অরিজিনাল নামে তাদের নিজেদের একটি স্ট্রিমিং সার্ভিস তৈরি করেছিল। গত দুই বছরে এখান থেকে পঞ্চাশটির মতো কন্টেন্ট মুক্তি পেয়েছে, তবে এটি আশানুরূপ ভালো করতে পারেনি। নেটফ্লিক্স অরিজিনাল যেরকম ভিউ দেখা যায়, ইউটিউব অরিজিনাল তা দেখা যাচ্ছে না। তাছাড়া এই ধরনের কন্টেন্ট বাজার এখন প্রচণ্ড প্রতিযোগিতামূলক, তাই ইউটিউবকে তাদের ফোকাস ধীরে ধীরে আবার ইউজার জেনারেটেড কন্টেন্টেই নিয়ে যেতে হয়েছে। ইউটিউব প্রিমিয়াম, ইউটিউব মিউজিক ও ইউটিউব টিভির মতো পেড সাবস্ক্রিপশনগুলোও তারা বন্ধ করে দিতে শুরু করেছে। ইউটিউব টিভির এখন তিন মিলিয়নেরও বেশি পেড সাবস্ক্রাইবার রয়েছে। ইউটিউবের সাবস্ক্রিপশনের জন্য টাকা খরচ করা অনেক গ্রাহকের জন্য সহজ নয়, কারণ ইউটিউব সবসময় তার অডিয়েন্সের একটি বিনামূল্যের প্ল্যাটফর্ম সেবা দিয়ে এসেছে এবং সবাই তাতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তাই ইউজার জেনারেটেড কন্টেন্টই ইউটিউবের উপার্জনের প্রধান জায়গা হিসেবে রয়ে গেছে। ইউটিউবের অন্যতম বড় বড় ক্যাটাগরি হচ্ছে মিউজিক। সবচেয়ে বেশি ভিউ করা ভিডিওগুলোর বেশিরভাগই হচ্ছে মিউজিক ভিডিও। শুরুর সময় থেকে ইউটিউব এমন একটি জায়গা ছিল যেখানে অনেকে গান শুনতে ইউটিউবে প্রবেশ করতো। আবার কোচেলার মতো বড় মিউজিক উৎসব ইউটিউবে লাইভ স্ট্রিম হয়, তাই যারা এখানে সরাসরি অংশগ্রহণ করতে পারছে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তারা উৎসবটি তারা ইউটিউবে দেখতে পাচ্ছে। ইউটিউব তার ফ্লেয়ারটির কার্যকারিতা বৃদ্ধি করেছে, যেখানে বিজ্ঞাপনগুলোকে ইন্টারেক্টিভ করা যায়, লিঙ্ক যুক্ত করা করা হয়েছে যেন ক্রেতারা সরাসরি পণ্য কেনার ফেজে চলে যেতে পারে। এখন তাই কোনো পণ্য কেনা শুধুমাত্র বাটনের একটি ক্লিকে পরিণত হয়েছে। ইউটিউবের লাইভ স্ট্রিম যুক্ত করার পরে তার ব্যবহার বেড়েই চলেছে। আরেকটি জনপ্রিয় ক্যাটাগরি হচ্ছে ইউটিউব কিডস। এই চ্যানেলগুলো ইউটিউবের সবচেয়ে ভিউ হওয়া চ্যানেলের অন্যতম, যাদের সম্মিলিতভাবে কয়েকশো মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। দুই হাজার পনেরো সালে ইউটিউব শুধুমাত্র বাচ্চাদের চ্যানেলের জন্য ইউটিউব কিডস অ্যাপ তৈরি করেছিল।
ইউটিউবের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংযোজন ছিল কন্টেন্ট আইডি। এটা একটা ব্যাক এন্ড প্রযুক্তি যার মাধ্যমে স্বত্বাধিকারদের কী ধরনের ভিডিও অনলাইন প্রকাশিত হচ্ছে তা নজরে রাখা যায়। কন্টেন্ট মডারেশনও আবার ইউটিউবের সবচেয়ে বড় একটি বাধা। কোন ভিডিওটি মুছে ফেলতে হবে, কোনটি রাখতে হবে তা একটি চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। অনেকেই কনস্পিরেসি ভিডিও বা ঘৃণা ছড়ানোর মতো ভিডিও আপলোড করছে। ইউটিউব অবশ্য এরকম ভিডিওগুলোতে দ্রুত সাড়া দেওয়ার চেষ্টা করছে। দুই হাজার উনিশ সালে তারা অনেকগুলো নীতি পরিবর্তন করেছে, যেখানে বর্ণবাদ ও লিঙ্গভেদের বিরুদ্ধে কঠিন নিয়ম তৈরি করা হয়েছে। এই পরিবর্তনগুলো অবশ্য অনেকগুলো অপ্রীতিকর প্রক্রিয়ার প্রতিক্রিয়ার পরে এসেছে। ইউটিউব অন্যতম একটি চ্যালেঞ্জ হিসেবে মিথ্যা সংবাদ ফিল্টার করা। ইউটিউবের অন্যতম একটি চ্যালেঞ্জ হচ্ছে মিথ্যা সংবাদ ফিল্টার করা। সাধারণ মানুষ ইউটিউব, ফেসবুক এবং টুইটার মতো জায়গাগুলো থেকে খবর সংগ্রহ করার মাত্রা বাড়িয়েছে, যেখানে সবসময় সত্য খবর পাওয়া যায় না। কিছু মিথ্যা মেডিকেল সংবাদের ব্যাপারে ইউটিউব অবশ্য দ্রুত পদক্ষেপ নিয়েছে। তারা নতুন একটি পলিসি তৈরি করেছে যেখানে এরকম ভিডিওগুলো নিষিদ্ধ করা হবে, কিন্তু অনেক কন্টেন্টের ব্যাপারে তাদের সীমাবদ্ধতা ধরা পড়েছে। এই বছরে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের মিথ্যা খবরের বিরুদ্ধে তারা নীতি গ্রহণ করেছে। সবগুলো সামাজিক নেটওয়ার্ক কোম্পানি আশা করছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তারা অনুপযুক্ত কন্টেন্ট ফিল্টার করবে, কিন্তু কোম্পানিগুলো এখনও এই ব্যাপারটিতে সফল হতে পারেনি। ইউটিউব এখনও অনেক এরকম অনেকগুলো মামলা নিয়ে ব্যস্ত রয়েছে। ফেসবুকও এরকম মামলার মুখোমুখি হচ্ছে। গত বছর শুধুমাত্র বিতর্কিত কন্টেন্ট নিয়ে কাজ করবে এরকম দশ হাজারেরও বেশি মানুষ নিয়োগ দেওয়ার কথা বলছে তারা। ইউটিউব অবশ্য অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোর তুলনায় বিতর্কিত কন্টেন্টে অনেক দ্রুত সাড়া দেয়। ইউটিউব ধীরে ধীরে বিভিন্ন রকম প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে। ফেসবুক ফেসবুক টিকটক ও স্ন্যাপচ্যাটের মতো সামাজিক মাধ্যম ছাড়াও নেটফ্লিক্স, অ্যামাজন ও ডিজনি প্লাসের মতো স্ট্রিমিং সার্ভিসগুলো মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য কঠিন কঠোর পরিশ্রম করছে। তবে ইউটিউব তার মোবাইলের প্রতিদ্বন্দ্বীদের মধ্যে অনেক এগিয়ে রয়েছে। প্রথম পাঁচটি বিনোদনের অ্যাপের মধ্যে বিনোদন অ্যাপের মধ্যে তাদের অ্যাপ সত্তর শতাংশ সময় ব্যবহার করা হয়। কন্টেন্ট তৈরির জন্য নেটফ্লিক্স, অ্যামাজনের মতো সার্ভিসগুলোকে বিলিয়ন ডলারেরও বেশি খরচ করতে হয়। ইউটিউবের সেই খরচটি নেই। এই জায়গায় ইউটিউব খুব ভালো রকম সুবিধা ভোগ করছে। ইউটিউবের এখন সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে টিকটক। এই অ্যাপটি বিদ্যুতের মতো পুরো দুনিয়াকে গ্রাস করে ফেলেছে। তাছাড়া টিকটকের কন্টেন্টগুলো ইউটিউবের প্রথম দিকের কন্টেন্টের থেকে খুব বেশি ভিন্ন নয়। টিকটক শুরু হয়েছিল ক্যারিওকি মিউজিকের প্ল্যাটফর্ম হিসেবে। এখন মিউজিকের সাথে কমেডি, ড্যান্স ও বিভিন্ন পারফরমেন্স যুক্ত করে আপলোড করা হয়। ইউটিউবের শুরুর দিকে দেখা যেত এরকম অনেক কন্টেন্টও যখন টিকটক টিকটকে পাওয়া যাচ্ছে। তাই এটি ইউটিউবের সাথে পুরোপুরি হাঁটা শুরু করলেও অবাক হওয়ার তেমন কিছুই নেই। টিকটকের সাথে প্রতিযোগিতা করার জন্য ইউটিউব শর্টস নামের প্ল্যাটফর্ম শুরু করেছে। টিকটকের অনেক ফিচারই এখানে সরাসরি যুক্ত করা হয়েছে। ইউটিউবের এখন যে বিশাল সাম্রাজ্য রয়েছে, এখানে পৌঁছতে হলেও অন্যান্য সামাজিক মাধ্যমকে অনেক পথ পাড়ি দিতে হবে। ইউটিউব যে ধরনের বৈচিত্র্যময় কন্টেন্টের উৎস হয়ে উঠেছে তা এক কথায় অতুলনীয়। ইউটিউব তার বিভিন্ন ধরনের গ্রাহককে পর্যবেক্ষণ করছে, তারা কী দেখতে চায় তা বোঝার চেষ্টা করছে। এভাবে তাদের জন্য একটি চমৎকার প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছে এবং নির্মাতাদেরকে তাদের কন্টেন্ট তৈরির জন্য বিভিন্নভাবে উৎসাহিত করা হচ্ছে। এই মডেলটি এতই ভালো কাজ করছে যে সুদূর ভবিষ্যতে প্রতিযোগিতার দিক থেকে ইউটিউব নিরাপদ তা বেশ আত্মবিশ্বাসের সাথে উপলব্ধি করা যায়।